الحمد لله نحمده ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقال الله عز وجل يا ايها الذين امنوا اصبروا وصابروا ورابطوا واتقوا الله لعلكم تفلحون رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي الحمد لله الله رب العالمين আমরা লাখো কোটি সুক্রিয়া জানাই যে আল্লাহাম আলমিন আজকের এই ঐতিহাসিক সম্মেলনকে সফল করেছেন আল্লাহুল্লাহ আল্লাহ মুখান সম্মানিত স্বস্তৃতিহামের সম্মানিত সভাপতি আজকের এই মহতি উদ্যোগের যারা যারা প্রতিষ্ঠাতা আয়োজক আয়োজক আমাদের অডিয়েন্সরা যে যেখানে আমাদের এই কনফারেন্সটাকে দেখছেন আমরা সবাইকে সবাইকে একটা বার্তা দিতে চাই আজকের এই আয়োজন থেকে এখানে ওলামে আছেন আমাদের অনেক প্রাণপ্রিয় দিনী ভাইয়েরা আছেন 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 যারা আছেন এখানে লম্বা আলোচনা করার কোনো সুযোগও নেই এবং সেই সময় আমাকে পারমিট করা হবে না আমাদের বার্তাটা খুব স্পষ্ট স্পষ্ট আমরা আজকে যে জায়গাটা নিয়ে কথা বলছি আল গাজা ইসরায়েল স্টাইল এই জায়গাটাই অগণিত নবী আম্বিয়া کرامের পুণভূমি নবী ইব্রাহিম আলাইহিস সালামের হিজরতের জায়গা এটাই এটাই মুসা আলাইহিস সালামের স্বপ্ন সাউলের যুদ্ধ এটাই দাউদ আলাইহিস সালামের সেই খেলাফ স্টেটের জায়গা সুলাইমান আলাইহিস সালামের সেই চল্লিশ বছরের অপ্রতিদ্বন্দ্বী শাসনের জায়গা এটাই সেই জায়গা যেখান থেকে থেকে দাউদ আইরিফ সাল্লাম সুলাইমান আইলিফিস সাল্লাম তারা বিশ্ব শাসন করেছিল আবার আবার এখানেই ইহুদিদের অধঃপতনের শুরুটা হয়েছে এই এর পাশাপাশি তাদেরকে যে দুটো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল হয়েছিল তাদের মার্সিদকে গ্রহণ করা এবং এবং মুহাম্মদ সাল্লাল্লাহ ওয়ালি সাল্লামের আদাগত করা এই দুটো চান্স তারা মিস মিস করেছিল। এর ফলশ্রুতিতে আল্লাহ রব্বুর আলমিন তাদেরকে পরীক্ষায় ফেলেছেন অভিশপ্ত করেছেন নবী সাল্লাহ আলিমাল্লাম তাদের ঘর পর্যন্ত পৌঁছেছিলেন তারা তার আনুগত্য না করে বরং তাকে একাধিকবার হত্যার চেষ্টাও করেছে একজন সাহাবির জীবনের বদৌলতে নবী সাল্লাহ আলিমাল্লাম বনু কাইনুকাকে বের করে দিয়েছেন মদিনা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার চেষ্টা করায় বনু নাজিরকে তিনি অবরোধ করেছেন যার দলিল সূরা হাশরে মজুদ আছে বাকি ছিল বনু কুরাইজা যারা গাতাফান এবং আবু সুফিয়ান বাহিনীর সম্মিলিত জোটের সাথে ঐক্য পোষণ করায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও মদিনা থেকে বিতাড়িত করেছিলেন অবশিষ্ট ছিল কিছু খায়বারে যেটা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলে মারহাবের গর্দানের মধ্য দিয়ে চলে যায় এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের কয়েকদিন আগে বলে গিয়েছিলেন যে জাজিরাতুল আরব থেকে এদেরকে বের করে দিতে উমর রাদিয়াল্লাহু এই কাজটা করেছিলেন এরপরে সুদীর্ঘ কাল পর্যন্ত তারা এই বাইতুল মুকद्दসে বা আমাদের পূর্ণভূমিতে প্রবেশ করতে পারে নাই যতদিন পর্যন্ত না 1999 সালে প্রথম ক্রুসেড রচনা করা হয় এবং প্রথম ক্রুসেডের পর মুসলিমদেরকে অপেক্ষা করতে হয়নি মাত্র নব্বই বছরের ব্যবধানে সালেউদ্দিন আইবি রাহিমাহুল্লার মতো মানুষের হাতে এটা পুনরুদ্ধার করা হয় আলহামদুলিল্লাহ এরপরেও ক্রুসেড থেমে থাকে নাই তারা ব্যাক টু ব্যাক দ্বিতীয় তৃতীয় চতুর্থ ক্রুসেড লঞ্চ করেছিল এক একটা ক্রুসেডে কমপক্ষে দুই থেকে আড়াই লক্ষ করে মুসলমানকে হত্যা করা হয়েছে ঐতিহাসিকরা বলেছেন লিখেছেন একদিনেই তারা সত্তর হাজার মুসলমানকে হত্যা করেছে তার মধ্যে নারী ছিল শিশু ছিল আবার বৃদ্ধরাও ছিল এই ক্রুসেড রচনা হতেই ছিল এখনো একটা অঘোষিত ক্রুসেড এর মধ্যেই আমরা আছি এরপরে আপনারা সবাই জানেন যে জাহের বাইবারাস রুকনুদ্দিন বাইবারাস নুরুদ্দিন জেঙ্গি তাদের মতো বীর পুরুষদের হাতে এগুলো আবার পাঠ হয়েছে সুদীর্ঘ সময় চলে গেছে যখন উসমাইন ওরা উসমানি ওরা ক্ষমতায় ছিল এবং প্রায় সাতশো বছর এটা আমাদের হাতে ছিল তারা অনেক চেষ্টা করেছে কিন্তু পারে না যতদিন পর্যন্ত না 1914 সালে প্রথম বিশ্বযুদ্ধ হয় এখান থেকে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ 1914 সালে যখন ব্রিটেন এই জায়নিস্টদের সহযোগিতা করে ফিলিস্তিনেরও উন্্নভুমিতে আরবদের উন্্নভুমিতে একটা জায়নিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠার এই স্বপ্ন নিয়ে ইহুদিদেরকে প্রবেশ করায় তখন থেকেই আমাদের গণহত্যার সময়টা শুরু হয়েছে 1940 থেকে <laughs> 1940 থেকে 1948 পর্যন্ত এই সময়গুলোর মধ্যে ইহুদিরা সেখানে আগ্রা গড়ে এবং তারা সেখান থেকে পুরো বিশ্বের অর্থনীতি রাজনীতি সংস্কৃতি සම්পরিধি প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিয়ন্ত্রণ করা শুরু করে এটা 1914 থেকে 48 সালের মধ্যে হয়েছে এর মানে এই নয় যে মুসলমানরা তখন বসেছিল ছিল চুপ করে তখন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ হয়েছে এবং এর সাথে সাথে হিজউদ্দিন Kassam এর সশস্ত্র যুদ্ধগুলো হয়েছে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন ব্রিটেন পেরে উঠছিল না তখন ব্রিটেনের জায়গা নিয়ে নিয়েছে ইউনাইটেড স্টেট অফ আমেরিকা আমেরিকা সেই রোলটাই করছিল যা ব্রিটেন করে গিয়েছে অর্থাৎ এই আরব ভূমির মধ্যে একটা সাইনি ইসরায়েল যারো রাষ্ট্র প্রতিষ্ঠা প্রতিষ্ঠা

শান্তি পরে হয়েছে করে সশস্ত্র অবস্থান বাধ্য এখন এখন উনিশশো থেকে তেইশ পর্যন্ত বিগত বিশ বছরের পরিসংখ্যা যদি আমরা ঘাঁটি আমরা দেখবো যে প্রতি আট বছরে প্রতি আট বছরে প্রতিদিন তারা গড়ে কমপক্ষে জন করে মুসলমানকে হত্যা করেছে প্রতিদিন তারা কমপক্ষে করে মুসলমান করেছে অগণিত নারী পুরুষ অগণিত নারী এবং বোনদেরকে ধর্ষণ করেছে উঠিয়ে নিয়ে গেছে আমাদের ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করেছে এবং সেখানে কি পরিমাণ মারণাস্ত্র প্রয়োগ করা হয়েছে সেগুলো আন্তর্জাতিক মিডিয়াগুলো গুলো আমরা দেখতে পারি দেখতে পারি এখন এখন এই দুই হাজার তেইশ সালে এসে আমরা ওরা যতটুকু অতীত জানে আর বর্তমান জানে আমরা এর চেয়ে বেশি ভবিষ্যতা জানি আমরা জানি ইনশাল্লাহ আজফা জাল ই জিহাদ এ পর্যন্ত থামবে নাহ এবং এই জেহাদের ফলশ্রুতিতে কি হতে যাচ্ছে এটা আমরা খুব ভালো করেই জানি সেগুলো আমাদের কাছে কোরআন এবং হাদিস আছে আমরা জানি আমাদের মধ্যে আল্লাহদি আসবে আসবে আমরা জানি সেই জায়সের কথা যে জায়সকে কেউ পরাজিত করতে পারবে আমরা জানি সেই সেই জায়সের কথা যা বাইতুল মুকাদ্দাস জয় না করা পর্যন্ত থামবে না আমরা জানি আল মাহদির কথা এবং ঈসা কথা তারা যে খেলাফত স্টেট সেখানে কায়েম করতে কাছে সেটা দাজ্জালের জন্য আমরা যদি শেষ জামানার দাজ্জালের কনসেপ্টটা না বুঝি তাহলে প্যালেস্টাইন ইস্যুর সমাধান আমরা খুঁজে বের করতে পারবো তারা বিগত ১০০ বছরের এই যে চেষ্টাগুলো করছে একটাই উদ্দেশ্য দে ওয়ান্ট to rule তারা এই মিশরেরকে শাসন করতে চায় তারা বাইতুল মুকद्दাস থেকে জেরুজালেম থেকে একটা দাজ্জালিয়ো স্টেট প্রতিষ্ঠা করতে চায় এবং তারা পুরো হোলি ল্যান্ডটাই চায় শুধুমাত্র গাজা বা বাইতুল আকসা তাদের উদ্দেশ্য নয় তারা রিভাল নাই থেকে মিশরের নীলনদ থেকে নিয়ে ইউফ্রেটিস নদী পর্যন্ত পুরো জায়গাটাই তারা দখল করতে চায় তারা মনে করে তাদের সেই মসীহুদ দাজ্জাল তার শক্তিকারে প্রতিষ্ঠিত মসীহ অথচ তারা গুরের মধ্যে আছে আমরা জানি এই মাসিহুদ্দাজ্জাল সত্যিকার অর্থে একজন মিথ্যাবাদী প্রতারক যে এই পুরো মানব জাতিকে শাসন করবে চল্লিশ দিন এই জায়নিস্টরা তাদের হয়েই কাজ করছে এবং তাদের জন্য মাঠ রেডি করে ফেলেছে সময় এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে আমরাও আখের জামানের দিকে এগিয়ে যাচ্ছি আমরা এটা বুঝতে পারছি সময়গুলো সংকীর্ণ এবং জিহাদ এবং যুদ্ধগুলো যত বাড়তে থাকবে শহীদদের সংখ্যা কত বাড়তে থাকবে আস্তে আস্তে ইনশাল্লাহ সেই প্রজন্ম গড়ে উঠবে যেই প্রজন্ম আল মাহদির নেতৃত্বে বাইতুল মোকাদ্দাস ছিনিয়ে আনবে চা শুধু তাই নয় নবী ইসাদ মেরিয়ামের হাতে মিথ্যা মেসিহে যে নিহত হওয়া সেটাও লেখা আছে প্যালেস্টাইনেরই বাবে লুক নামক জায়গায় এবং সেখান থেকে তিনি ইনশা আল্লাহ অচিরেই চল্লিশ বছর ইসলামী খেলাফ প্রতিষ্ঠা করবেন ইনশা এখন আমাদের করণীয় এই বিষয়গুলো সম্পর্কে সচেতনতা প্রত্যেকটা পাঠ্যপুস্তকের মধ্যে এই ইতিহাসগুলোকে নিয়ে আসে আমাদের তরুণ প্রজন্মকে এই বিষয়গুলো বেশি বেশি না ইসরায়েলের পণ্যগুলোকে বয়কট করা প্রয়োজনে তাদের সাথে রাষ্ট্রীয় সম্পর্ক ছিন্ন করা এবং তাদের সাথে সমস্ত কূটনৈতিক তৎপরতা বন্ধ করা তাদের সাথে বাণিজ্য বন্ধ করা তাদের এক একটা পণ্যকে মার্ক করে করে বাজার থেকে বয়কট করা শুধু তাই নয় আমাদের উচিত আমাদের পরবর্তী প্রজন্মকে শারীরিক মানসিক আত্মিক ইমানি সমস্ত দিক থেকেই প্রশিক্ষিত করে গড়ে তোলা আমি লম্বা করছি না আল্লাহ রবুল্লাহ আলামিন আমাদের সমস্ত মুসলিম ভাইদেরকে যেন কবুল করেন এবং আমাদের সবাইকে এই প্যালেস্টাইন আর হৃদয় ধারণ করার তৌফিক দান করেন আমাদের সবাইকে আল্লাহ রবুল্লাহ আলমিন যেন আগামী দিনের সেই বিজয় ফেলা শরিক হওয়ার তৌফিক দান করেন আমরা এট লিস্ট সেইjazba আমাদের মধ্যে ধারণ করার তৌফিক দান করেন সর্বশেষে আমরা দোয়া করব আমাদের মজলুম ভাইদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মজলুম এক একটা ভাইকে এক একটা বোনকে এক একটা বাচ্চাকে জন্য তৌফিক দান করেন ইনশাআল্লাহ আমার শেষ কথা এটাই যে ইনশাআল্লাহ আমরা এক একটা বুলেট হিসাব নিব আমরা এক একজন ভাইয়ের রক্তের বদলা নিব ইনশাআল্লাহ আমরা এক একজন বোনের ইজ্জতের বদলা নিবই নিব আমার এক একটা সন্তানের রক্তের বদলা ওদেরকে দিতে হবে ইনশাআল্লাহ আমরা বেঁচে থাকি আর না থাকি ইনশাআল্লাহ আজাল আমার সন্তানরা ওদের কলিজের উপর দাঁড়িয়ে ইনশাআল্লাহ ভাই তুল জয় করবে ইনশাআল্লাহ এই এই স্বপ্ন আমরা লালন করি আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন আমার মতো অধমকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি আমার সত্যিও মুরব্বীদেরকে জেজাকুমুল্লাহ খায়রান জানাচ্ছি আমি আমার আমি আসলে ভাষা প্রকাশ করতে পারছি না যে আমি আমি এত ওলামায়ে কেরামের মধ্যে আমি নগণ্য বান্দা বক্তব্য দিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন আপনারা